বিস্ফোরক অভিযোগ বিধাননগর পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের স্বামী জয়ব্রত বন্দ্যোপাধ্যায়ের। রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ তুলেছেন তিনি। শুধু তাই নয়, ওই ব্যক্তির দাবি জ্যোতিপ্রিয়র জন্য স্ত্রী নন্দিনী তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করেন। এই নির্যাতন থেকে মুক্তি পেতে করজোড়ে তিনি নিজের স্বেচ্ছার মৃত্যু চেয়েছেন। বলেছেন, আমি আর বেঁচে থাকতে চাই না। জয়ব্রত বন্দ্যোপাধ্যায়ের কথা 2017 সালে তার হার্ট অ্যাটাক হয়। তারপর থেকেই তিনি কল্যাণীতে থাকা শুরু করেন। ওই ব্যক্তির দাবি, তার অনুপস্থিতিতে রাজ্যের মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার স্ত্রীর। একটি ভিডিওয় নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের স্বামী বলেছেন, আমাদের 1994 সালে বিয়ে হয়। 2017-তে বাগুইআটি থাকাকালীন আমার হার্ট অ্যাটাক হয়। এরপর চিকিৎসার কারণে আমি কল্যাণীতে থাকা শুরু করি। তবে এখানে স্ত্রী যেহেতু একা থাকতেন, তাই আমি মাঝে মাঝে যেতাম। জয়ব্রত বন্দ্যোপাধ্যায় বলেছে, 2017 সালে শুনলাম বালুদার সঙ্গে নন্দিনী তৃণমূলে যোগদান করেছে। তারপর থেকে আসা যাওয়ার হিসাব নেই। রাত 11টার সময় ফোন করতেন। শুধু 11টা নয়, রাত 11টা, 11:30, কোনো সময় জ্ঞানের ঠিক ছিল না। সবসময় ফোনে ব্যস্ত, ওর সঙ্গে কথা বলার সুযোগ পেতাম না। তিনি বলেছেন, লকডাউনের পরেও এসেছি। 2021-এ কাউন্সিলরের টিকিট পাই। এরপর থেকে হাবভাব বদলে যায়। আমায় সোজা বলল এখানে না আসতে। এর মধ্যে আমি শুনতে পেলাম বালুদার সঙ্গে দার্জিলিং ঘুরতে যাচ্ছে। বালুদা বলতে অজ্ঞান, তার জন্য মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, রান্না করে নিয়ে যাচ্ছে, ফল পাকড় নিয়ে যাচ্ছে। তৃণমূল কাউন্সিলরের স্বামীর অভিযোগ, সেই সময় আমাদের বিবাহ বিচ্ছেদ মামলা হয়নি। কিভাবে জ্যোতিপ্রিয়র সঙ্গে যোগাযোগ হয়েছে এর উত্তর দিতে গিয়ে ওই ব্যক্তি বলেছেন, মতিঝিলে থাকাকালীন ববি বলে একজন থাকতো, সে পুরসভায় ব্লিচিং সাপ্লাই করত। উনি প্রথম বালুদার সঙ্গে পরিচয় করিয়েছিল। বারবার ববি বলতো বালুদা ডাকছে, আমি পছন্দ করিনি। তিনি বলেছেন, বারবার আমার স্ত্রী বলেছে বালুদা জগিং করে, কত ইয়াং, খালি ওনার প্রশংসা। জয়ব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, কাউন্সিলর হওয়ার পরও ফ্ল্যাটকে কেনে, আমিও জানতাম না। আমি ভাবলাম এত টাকা কোথা থেকে পেল, নিশ্চয়ই বালুদা কিনে দিয়েছে। এমনকি ওর আত্মীয়রা জানতেন না ওর একটা কোথায় ফ্ল্যাট আছে। তার দাবি, গত সেপ্টেম্বর আমি অনেক খুঁজে যাই ওর ফ্ল্যাটে, তারপর আমার কোনো কথাই শুনল না। এরপর শুনি আমার নামে অভিযোগ দায়ের করেছে থানায়। এ বিষয়ে বিধাননগর পুর নিগমের ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নন্দিনী বন্দ্যোপাধ্যায় জানায়, সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, জয়ব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। বাগুইআটি থানায় অভিযোগ দায়ের করা আছে। পাশাপাশি মন্ত্রী সুজিত বসুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন তিনি ওই এলাকার নন, তাই কিছু জানেন না। অপরদিকে জ্যোতিপ্রিয়র মেয়ে প্রিয়দর্শিনী মল্লিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। বিধায়ক তাপস রায় বলেছেন, রাজনৈতিকভাবে লড়তে না পেরে এইরকম ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে, এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে রুচিতে বাধে।